আপনার নেক্সট ডেস্টিনেশন যদি হয়ে থাকে দেবতাখুম, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মাত্র 1000-1200 টাকা খরচ করে আপনিও ঘুরে আসতে পারেন দেবতাখুম। ফার্স্টে আমরা চলে আসছি বান্দরবান স্টেশন। সকাল 6টায় ঘুম থেকে উঠে নাস্তা না করে ঘোরার মগ্নে আমরা চলে আসছি বান্দরবান। এসে এখানে একটা চার্ট আছে, ওখানে সব লেখা আছে টুরিস্ট স্পটগুলো এবং সেই হিসেব করে দামটা দেওয়া আছে।
আমি যদি মিরাজ ভাইকে না বলি, তারপরে এটা দেখবে। হ্যাঁ, তুমি কি, তুমি কি? ঠিক আছে, এটা ভিডিও করো।
যেহেতু আমরা দুজন, সেহেতু আমাদের একা যাওয়া পসিবল না, কারণ কস্ট বেশি পড়ে যাচ্ছিল। তাই আমরা ওয়েট করছিলাম আজকে দেবতাখুম যাওয়ার কোনো টিম আছে কিনা। দেন ওয়েট করার পর ফাইনালি দুটা কাপল অ্যান্ড চারজন সিনিয়র আঙ্কেল পাওয়া যায়। এরপর আমরা একটা চাঁদের গাড়ি ঠিক করি, যার দাম নেয় 5000 টাকা। পরে বলতেছি 5000 টাকা কেন? ফার্স্টে আমাদেরকে কচ্ছপতলী বাজারে নিয়ে যাবে, ওইটুকু পড়বে যে 4500 টাকা। দেন ওখান থেকে নতুন একটা রাস্তা হওয়ায় আমাদের আরও কিছু রাস্তা গাড়িতে নিয়ে যাবে, তার দাম নেয় 500 টাকা। সেহেতু টোটাল 5000 টাকা। যেহেতু আমরা 10 জন ছিলাম, সেহেতু আমাদের পার পারসন 500 টাকা করে পড়ে।
ঠিক আছে?
এরপর আমরা কচ্ছপতলী বাজারে নেমে একজন গাইড নিই, যাকে আমাদের দিতে হয় 1000 টাকা, পার পারসন 100 টাকা করে। এরপর ওখানে কিছু রুলস আছে, আপনারা অবশ্যই সাথে করে দুই কপি এনআইডি কার্ড নিয়ে আসবেন। এই রুলসগুলো শেষ করে আমাদেরকে আগেই খাবার অর্ডার দিতে হবে। যদি আপনারা ওখানে লাঞ্চ করেন, তাহলে আপনাদেরকে খাবার অর্ডার দিয়ে তারপর যেতে হবে। যেহেতু আমরা লাঞ্চ এখানে করবো, সেহেতু আমরা খাবার অর্ডার দিই। আপনারা যেখানে খাবার অর্ডার দিবেন, ওই হোটেলে আপনাদের যাবতীয় জিনিসপত্রগুলো ওখানেই রাখতে পারবেন। এরপর আপনার যদি কিছু প্রয়োজনীয় জিনিস কেনার থাকে, যেমন হচ্ছে যে জুতা ওখানে হাঁটার জন্য, তারপর হচ্ছে যে কোনো ড্রেস, তারপর হচ্ছে যে ফোন নেওয়ার জন্য ব্যাগ, সিম্পলি যেগুলো প্রয়োজন ওইগুলো ওখান থেকে নিয়ে নিতে পারবেন। ফ্রেন্ড যদি হয়ে থাকে এমন চোর, তাহলে সেটা রেকর্ড করে রাখবেন। এরপর আমরা সব রুলস শেষ করে আবার গাড়িতে উঠে যাই। এরপর গাড়ি থেকে নেমে কিছুক্ষণ রাস্তা হাঁটতে হবে, এই মিনিমাম 15-20 মিনিট। ভালোবাসা কত সুন্দর, তাই না? আসলে বেস্ট ফ্রেন্ডগুলো এমনই হয়। এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল আর এত বেশি রোদ ছিল, কি বলবো। তখন প্রায় মিনিমাম 10টা, এই টাইমে তো এত রোদ বেশি, আমরা যদি আরো বেশি আর্লি আসতে পারতাম তাহলে হয়তো এই রোদের তাপটা আমাদের এতটা পড়তো না, কারণ এই গরমে যাওয়া খুব একটা ইজি হবে না। তাই আপনারা যদি আসেন খুব তাড়াতাড়ি আসবেন। এখানে তো আমরা সিঙ্গেল সিঙ্গেল মানুষ হাঁটতে হাঁটতে শেষ। আপু আর ভাই এত ফটোশুট করতে করতে বিজি, হায় রে, তখন এক মুহূর্তের জন্য নিজেকে খুব বেশি অসহায় লাগতেছিল। যদি এমন একটা কাপল থাকতো, আমাকেও ফটোগ্রাফি করে দিত। যাক, দুঃখের সাথে বলতে বলতে আমরা চলে আসলাম স্পটে। যেহেতু আমরা অফ ডেতে গেছিলাম, সেহেতু এখানে খুব একটা মানুষ ছিল না, খুব কম ছিল। যে কয়েকজন ছিল তারা চলে গেছে আগে, আমাদের আগে। এরপর আমরা সবাই ডিসাইড করি যে আমরা ভেলাতে যাব, নৌকাতে যাব না, কারণ এখানে সবচেয়ে মজা হচ্ছে ভেলাতে, যার দাম পড়ে পার পারসন 200 করে। এরপর আর কি, আপনি আপনার রাজ্যে এবার ঘুরতে থাকেন। যদিও আমি সাঁতার জানি না, তাও দেখেন কি খুব সাহসের সাথে লাইফ জ্যাকেট না নিয়ে ঘুরতেছি। এরপর আর কি, আমাকে তো আর ধরে রাখা যায় না, আমরা খুব মজা করলাম। এরপর গেলাম তো গেলাম, ওখান থেকে আর ব্যাক করার কোনো অপশন।
গেছি যেহেতু খুব ইজিলি গেছি, তখন খুব ফাঁকা ছিল। এরপর প্রায় মেবি 12টার দিকে যখন আমরা কুমের লাস্ট ওদিক থেকে ব্যাক করতেছিলাম, তখন তো এখানে ভেলা আর ভেলা, সবাই এত বেশি মানুষ হয়ে গেছিল, একটার সাথে একটা ধাক্কা খাই যাইতেছিল। তারপরেও সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যাদেরকে চিনি না টিম মেম্বার, তাদের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল কিছু ঘন্টার মধ্যে। এরপরে সবাই খুব সুন্দরভাবে ঘুরলাম। আস্তে আস্তে দেখি যে বৃষ্টিও শুরু হয়ে গেল। কি রে ভাই, এমন একটা অবস্থা, এত সুন্দর মোমেন্ট, এত সুন্দর বৃষ্টি। এরপর ঘুরতে পারছি এই খুশিতে আমি তো আমরা যে খাইছি ওই ভিডিও ক্লিপটাই নিতে ভুলে গেছি। তাই আপনারাও যদি যেতে চান তাহলে আমি সাজেস্ট করব মর্নিংয়ে যাবেন, তাহলে আপনারা ইভিনিংয়ের মধ্যে খুব বাজেটের মধ্যে ঘুরে আসতে পারেন একটা খুব সুন্দর জায়গা। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। This is Nadia, tata, bye bye, see you again. এক্সামের মধ্যে এই ভিডিও আপলোড দিলাম বলে আমাকে কেউ বাঁশ দিয়েন না।
Uno, dos, uno, dos, tres.